হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে আসছি। তো আবারও বললে সম্ভবত ভুল হবে, কারণ আজকে প্রথম আমি আসছি এই গাবতলী হাটের ভিডিও করার জন্য। এটি হচ্ছে Brahmanbaria জেলা, bancharampur উপজেলা, এটা হচ্ছে পুর্বহাটি বটতলী নতুন বাজার। সাইনবোর্ড দেখে বললাম, কারণ এখানে আজকে আমি প্রথম ভিডিও করতে আসছি এই হাট বাজারের। তো আপনাদেরকে এই হাটের ভিডিওটি দেখাই। অনেকেই কমেন্ট করেছিলেন, ভাই আমাদের গাবতলী হাটের ভিডিওটি একটু দেখাইেন। পেছনে কিন্তু ওই যে ফরদাবাদ বা পুর্বহাটি ব্রিজ, সোজা চলে গেছে রাস্তা। আর এদিকে কিন্তু এই যে সকালবেলায় হাটটি বসে। আমি ভিডিও ধারণ করছি প্রায় নয়টা বেজে গেছে। এই নয়টা বাজে, সকাল নয়টা বাজারের দৃশ্য প্রায় শেষ। সম্ভবত ওই যে এখানে আরো সম্ভবত ই ছিল, আপনার তরি তরকারি ছিল, শেষ হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই, মূলত সম্ভবত মেইন কাঁচা বাজারটি এখানেই দেখা যাচ্ছে, শুটকি। এখন আলহামদুলিল্লাহ গ্রামে শাকসবজি সবকিছু মোটামুটি অনেক দাম কমতে শুরু করেছে। টমেটোর দামটা এখন একটু কমে নাই, এখনো খুব হাই। মাছের বাজার, মাছের দামও মোটামুটি আছে। আমি একটা ব্লগের ভিডিও করতেছি ভাই। আসসালামু আলাইকুম। আহ, বিভিন্ন এইখানে মাছ তেমন একটা দেখা যায় না।
ভাই, এই ব্যাপার একটু নিয়ে বিশিষ্ট ব্যবসায়িক হারুন আছে, ব্যাপারী বাজারে পুরান আছে। হ্যাঁ, বিশিষ্ট ব্যবসায়িক হারুন মিয়া, হ্যাঁ, অনেক বছর ধরে যাই ব্যবসা করতেছে।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ পাক অনেক ব্যবসার মধ্যে বরকত দান করুক, আমিন। তো আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন মাছ এখানে রয়েছে। এদিকে পুকুরের ধরা মাছ, ডোবার ধরা মাছ, ধরে আনা, কেনা আনা, সব ধরনের মাছই এখানে আছে। তো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করেছি এই পুর্বহাটি যে বাজারটি হয়, সে বাজারটি দেখতে আসলে কেমন। আসলে আমি এই বাজারে প্রথম ঢুকেছি, এর আগে কখনো মানে বাজার দেখার উদ্দেশ্যে কখনো এখানে আসা হয় নাই। তো অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই পুর্বহাটি বা গাবতলী বাজারটা একটু দেখেন। তো এই যে ভাই দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। পিছনের দিকে চলে গেছে সলফার দিকে মোরগ। তো ভিডিওটি এই পর্যন্তই, কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।